খুব সাধারণ একটা রবিবার, কিন্তু আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আজ আমি সকালবেলা দোসা বানাবো। আমি দোসা খেতে খুব ভালোবাসি। আমি যখন মার কাছে থাকতাম, মা আমাকে বানিয়ে খাওয়াতো, কিন্তু মার থেকে কর্মসূত্রে দূরে থাকায়, অনেক দূরে থাকায় সেটা আর পসিবল হয় না। কিন্তু তারও মা একটা উপায় বের করেছে। মা আমাকে উড়দ ডাল গুঁড়ো আর চালের গুঁড়ো কিনে পাঠিয়ে দিয়েছে। বলেছে রাত্রিবেলা এই ডাল আর চালের গুঁড়ো দই আর জল দিয়ে ভিজিয়ে রাখবি, সকালবেলা দেখবি ফার্মেন্ট হয়ে গেছে, তারপর তুই অনায়াসে নিজেই দোসা বানাতে পারবি। কিন্তু আগে তো আমি কখনো বানাইনি, তাই আমি খুব এক্সাইটেড ছিলাম। সকালবেলা উঠে দেখি ফার্মেন্টেশন এত সুন্দর হয়েছে। আর যেহেতু আমি দোসা ব্যাটার বানানোর সময় নুন অ্যাড করিনি, তাই সকালবেলা তাতে নুন অ্যাড করে নিলাম। আর ফিলিং আমি আগেই বানিয়ে রেখেছিলাম, কারণ অত সময় হবে না দোসা বানানোর পরে ফিলিং বানানোর। তারপর আমি পাঁচ গ্রাম ঘি মেপে নিলাম, যেটা আমার ডায়েটে ইনক্লুডেড। আর তারপর দোসা স্প্রেড করার সময় ফিলিংটা আমি খুব ভয় পাচ্ছিলাম, হবে কি হবে না, ভালো মতো আমি পারবো কি পারবো না। কিন্তু সারপ্রাইজিংলি আমি খুব সুন্দর বানিয়েছিলাম, পেট ভরে দোসা খেয়েছি আর আমি খুব খুশি হয়ে গেছি। টাটা।